রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কি না? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বিশ্বনবী আমাদের জন্য রহমত, কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা না আল্লাহর কথা? কার কথা বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। ও শেষের দায় গ্রামের মুসলমান, বিশ্ব নবী আমাদের জন্য আদর্শ, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী আমাদের জন্য রহমত। কেমন রহমত? শুধু আমাদের জন্য রহমত নয়, আকাশের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, জমিনের জন্য রহমত, গাছপালার জন্য রহমত। শুধু তাই নয়, পশু পাখি জীব জানোয়ার সকলের জন্য রহমতের নবী হিসেবে প্রেরণ করেছেন একজন, তার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় জানায় দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও কলিজার টুকরা পয়গম্বর, আমি আপনাকে সকল মাখলুকাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীর একটা জামাই ছিল, নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের বাড়িতে যে হাজির, ডাক দিয়ে বলে, কলিজার টুকরা পয়গম্বর, আপনার একমাত্র কন্যা সন্তান আম্মা জান ফাতেমা আপনাকে অতি দ্রুত যাওয়ার কথা বলেছেন, বাড়িতে যাওয়ার কথা বলেছেন। পয়গম্বর দ্বিতীয় আর কোনো কথা জিজ্ঞাসা করলেন না, সঙ্গেই সঙ্গে চলে গেলেন আম্মা জান ফাতেমার বাড়ি। কার বাড়ি বলেন? ফাতেমার বাড়ি চলে যায়। কলিজার টুকরা সন্তানকে বাড়ির বাইরে থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আহলাল বাইত, বাড়িতে আসো নাকি? ও ফাতেমা গো, বাড়িতে আসো নাকি? একবারে কিন্তু সরাসরি বাড়িতে ঢুকে যায় নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এখানে একটা বিরাট বড় শিক্ষা রয়েছে, আমরা যার তার বাড়ি, নিজের বাড়ি তো দূরের কথা, যার তার বাড়িতে একেবারে সালাম কালাম না দিয়ে ঘুট করে ঢুকে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্ব নবীর আদর্শ হলো প্রথমে সালাম দিতে হবে, তারপরে যদি বাড়ির ভিতর থেকে অনুমতি আসে বাড়িতে প্রবেশ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা পয়গম্বর প্রথমে সালাম দিলেন, তারপরে অনুমতি চাইলেন। সালাম দেওয়ার সাথে সাথে কলিজার টুকরা কন্যা সন্তান আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতর থেকে সুন্দর করে সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আব্বা জান, আমি আপনার সামনে যেতে পারবো না। কেন কেন পারবা না? ও আব্বা জান, যতটুকু কাপড় পরে যতটুকু পর্দা করা দরকার নিজের বাবার সামনে, অতটুকু পর্দা করার মতো কাপড় আমার শরীরে নাই। আল্লাহু আকবার বলেন। কি পর্দা মেনটেন করে চলেছেন, কি পর্দা মেনে চলেছেন। কলিজার টুকরা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথা বলেন ঠিক কিনা? নিজের বাবার সামনে যাবে, তাও যে যতটুকু পর্দা দরকার অতটুকু পর্দা নাই বলে নিজের বাবার সামনে যেতে দ্বিধাবোধ করতেছে। ঘরের ভিতর থেকে সুন্দর করে ডাক দিয়ে বলে, আব্বা জান, অন্য কোনো সমস্যা নাই, সমস্যা হলো একটা, সেটা আমরা আজকে কয়েকটা দিন হলো খাবার খাই নাই, ক্ষুধার্ত। আব্বা জান, আমার স্বামী, কলিজার টুকরা স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আমি বলতে পারি নাই, ওনার মনে আঘাত লাগবে বলে, এই কারণে আমি আমার স্বামীকে বলি নাই, আমি আমার বাবাকে বলেছি। কারণ আমার বাবাকে বললে আমার বাবা যে করে হোক আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতর থেকে সুন্দর করে আব্বাকে ডাক দিয়ে বলে, ও আব্বা জান, আমি আজ কয়েকটা দিন হয়ে গেল খাবার খাই নাই। শুধু আমি নয়, আমার কলিজার টুকরা সন্তান হাসান আর হুসাইন খাবার না খাওয়ার যন্ত্রণায় ছটফট করতে করতে ঘুমায়া গেছে। ঘুম থেকে উঠে যদি আবার খাবার না পায়, আবার তারা কান্নাকাটি করবে। আমি মা হিসাবে কি করে আমার সন্তানদের সামনে এই মুখ দেখাবো? আমি কাউকে তো বলতে পারি না। ও আব্বা জান, আমি আপনাকে বললাম, আমার স্বামীকে যদি আমি এই কথা বলি, আমার স্বামী তো মনে কষ্ট পাবে, আমার স্বামী হয়তো আমার উপরে একটু নারাজ হয়ে যাবে, এই জন্য আমি আমার স্বামীকে বলি নাই। আমাদের সমাজের মা বোনেরা যদি একটু স্বামী এদিক থেকে ওদিকে হয়, স্বামীকে গালাগালি দিতেও দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আব্বাকে ডেকে ডেকে বললেন, বলেন তো যতই বিশ্ব নবী হোক, যতই নেতা হোক, যতই বড় বড় নেতা হোক না কেন, যত বড় ধরনের মানুষ হোক না কেন, যত পাওয়ার আলা মানুষ হোক না কেন, কলিজার টুকরা সন্তানের কষ্ট কোনো বাবা কি সহ্য করতে পারে নাকি? এই কথা শোনার পর কলিজার টুকরা পয়গম্বর পাগলের মতো খাবার তালাশ করার জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় রওনা হলেন। দেখলেন প্রতিমধ্যে একটা ইহুদি ভাইয়ের বাড়ি, ইহুদির অনেক বড় খেজুরের বাগান রয়েছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, তোমার কাছে সামান্য আমি খেজুর চাই, তোমার যদি অনুমতি পাই একটু খেজুর আমি তোমার বাগান থেকে নিতে চাই। ওই ইহুদি ডাক দিয়ে বলে, ও মোহাম্মদ, খেজুর আমি এমনি এমনি দিতে পারবো না, আমার খেজুর বাগানে যদি তুমি পানি দিতে পারো, সারাদিন পানি দিবা, সন্ধ্যাবেলা তোমাকে সামান্য কিছু খেজুর উপঢৌকনি হিসেবে দিতে পারবো। কলিজার টুকরা পয়গম্বর পাগলের মতো ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, কি করতে হবে একটু স্পষ্ট করে বলেন। ওই ইহুদি ডাক দিয়ে বলে, ও মোহাম্মদ, ওই যে দেখা যায় কুয়া, ওই কুয়া থেকে একটা বালতি নিয়ে সুন্দর করে কুয়া থেকে পানি তুলে তুলে সুন্দর করে ওই খেজুর বাগানে তুমি দিবা, সারাটা দিন খেজুর বাগানে পানি দিবা, পানি দেওয়া শেষ হয়ে যাবে, তোমাকে খেজুর আমি দিব। কলিজার টুকরা পয়গম্বর একটা বালতি নিলেন, একটা দড়ি নিয়ে বালতির ডানটিতে বেঁধিয়া সুন্দর করে ওই কুয়ার কাছে চলে গেলেন। কুয়া থেকে পানি দেয়, হঠাৎ করে দড়ি ছিঁড়ে ওই বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই ঘটনা দূর থেকে ওই ইহুদিটা দেখলেন। ইহুদিটা দেখার পর সঙ্গে সঙ্গে এসে ইহুদির মাথা গরম হয়ে গেছে, বালতি কুয়ার নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে ডান হাত দিয়া কলিজার টুকরা পয়গম্বর, কলিজার টুকরা পয়গম্বরের চেহারা মোবারকে একটা আঘাত দিয়েছে, চড় দিয়েছে। যেই চেহারা মোবারক নয়, যেই শরীর মোবারকে মশা মাছি পর্যন্ত বসা আরাম, কথা বলেন ঠিক কিনা? ওই ইহুদি বুঝতে না পেরে হাত দিয়ে কলিজার টুকরা পয়গম্বরের চেহারা মোবারকে আঘাত করেছে। কলিজার টুকরা পয়গম্বরের চেহারা মোবারক এত সুন্দর যে পাঁচটা আঙুল স্পষ্টভাবে বসে গেছে দেখা যায়। বাড়িতে যাবে এই মনেই মনে চিন্তা করে, কলিজার টুকরা পয়গম্বর মনে মনে চিন্তা করে, আমার গালে যে আঘাত হয়েছে পাঁচটা আঙ্গুল দেখা যায়, আমার কন্যা সন্তান আমার কলিজার টুকরা ফাতেমা যদি আঘাত দেখে সহ্য করতে পারবে না, তাই বলে হাত দিয়ে ডলতেছে। আর ইহুদি ডাক দিয়ে বলে, খেজুর তো দিবই না, ওই কুয়ার ভিতরে যেই তুমি বালতিটা ফেলেছো ওই বালতিটা আমাকে তুলে না দেওয়া পর্যন্ত ওই বালতির টাকাটাও তোমাকে দিয়ে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা শোনার পর কলিজার টুকরা পয়গম্বর কুয়ার কাছে ডাক দেয়, ও কুয়া, আমি তো শুধুমাত্র এই মানুষের জন্য রহমত হিসেবে আসি নাই। ও কুয়া, আমি তো গাছপালার জন্য রহমত, আমি তো শুধুমাত্র পশু পাখির জন্য রহমত নয়, আমি আকাশের জন্য রহমত, আমি বাতাসের জন্য রহমত, আমি এই জমিনের জন্য রহমত, আমি পানির জন্য রহমত। ও কুয়া রে, ও কুয়া, আমি কুয়া তোর জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে প্রমাণ, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কি না? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। কলিজা টুকরা পয়গম্বর কুয়াকে ডাক দিয়ে বলে, কুয়া রে, আমি তো তোর জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? কুয়ার জন্য বিশ্বনবী রহমত, কথা বলেন ঠিক কিনা? এই বলে যখন ডাক দেয়, কুয়াকে ডাক দিয়ে বলে, কুয়া রে, তোর জোয়ার ভাটা, তোর পানির টলমল আওয়াজে তুই উপরে উঠে আয়। এই কথা বলতে দেরি হয়েছে, ওই কুয়ার পানিগুলা নিচ থেকে টলমল করতে করতে একেবারে কুয়ার মুখে এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কুয়া থেকে বালতিটা নিয়ে পয়গম্বর ইহুদির কাছে দিয়ে সামান্য কিছু খেজুরের টুকরা নিয়া বাড়ি বাড়ির দিকে রওনা হয়ে যায়। এই পুরা ঘটনাটা ওই ইহুদিটা তার স্ত্রীর কাছে ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি জান, এই এই ঘটনা হয়েছে। বিবি ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী জান, যেই মানুষটার কথার কারণে, যেই মানুষটার আওয়াজের কারণে ওই কুয়ার পানিগুলা টলমল করতে করতে কুয়ার সামনে এসে হাজির হয়ে যায়, ওটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, ওটাই হলো রাহমাতাল্লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এখনই যাও, এখনই চলে যাও, তাড়াতাড়ি গিয়া ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে মাপ চেয়ে আসো। কথা বলেন ঠিক কিনা? যদি মাপ না চাও, কাল কঠিন কিয়ামতের দিন কি জবাব তুমি তাকে দিবা? সুবহানাল্লাহ বলেন। কলিজার টুকরা পয়গম্বর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর এই যে ইহুদিটা কি করেছে, ইহুদিটা মনে মনে অনেক অনুতপ্ত, ডাক দিয়ে মানে, ও প্রাণের বিবি জান, আমি যেই হাত দিয়া আমার কলিজার টুকরা পয়গম্বরকে আঘাত করেছি, এই হাতটা আমি আর রাখতে পারবো না, এই হাতটা আমি আর রাখতে চাই না। তাই বলে সুন্দর করে একটা ধারালো অস্ত্র নিয়া ডান হাতটা মাঝখান থেকে কেটে ফেলেছে। আল্লাহু আকবার। এই কাটা হাত নিয়া কলিজার টুকরা পয়গম্বরের বাড়িতে যে হাজির, ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক বড় জুলুম করে ফেলেছি, ও পয়গম্বর আমাকে মাফ করে দেন, আমাকে আপনার ইসলামের ছায়াতলে একটু নিয়ে নেন, আপনার সুন্দর ওই হাতের সাথে হাতটা লাগাইয়া কালেমা পড়ায়া দেন। দেখেন দেখেন আমি কতটুকু অনুতপ্ত হয়েছি। আমি যেই হাত দিয়া আপনার গাল মোবারকে আমি আঘাত করেছি, সেই হাতটা আমি কেটে ফেলে দিয়েছি। ও পয়গম্বর, আমার এই কাটা হাত নিয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও ভাই, অনুতপ্ত হওয়ার দরকার নাই। ওই কাটা হাতটা কোথায় আমার কাছে দাও। কাটা হাতটা পয়গম্বর নিজের হাতে নিলেন, নিজের লালা মুবারক গাল মুবারক থেকে নিয়ে ওই কাটা জায়গায় লাগায়া ওই হাতের সাথে জুড়ে দিলেন। ওই ইহুদিটা ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, আমি আগে আমার এই হাত দিয়ে যতটুকু যতটুকু শক্তি আমি পাই নাই, তার থেকে কাটা হাতে আমি তার থেকে দ্বিগুণ বেশি শক্তি এখন পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন, সকলে বলেন আল্লাহু আকবার। ও পয়গম্বর, আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না। এই মুহূর্তে আমি আপনার সুন্দর এই হাতের সাথে হাতটা লাগায়া কালেমা পড়ে নিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। যাই হোক, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আমার আলোচনা এখানেই শেষ করব। তার আগে আমি আমার কলিজার টুকরা মুসল্লি এবং আমার এই শিশিরদারি গ্রামবাসী সকলকে নিয়ে আমি একটু মদিনার মেহমান হতে চাই। আমার সাথে কারা কারা মদিনার মেহমান হতে চান দুহাত দেখাই দেন তারা তারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব কোথায়? মদিনা। আল্লাহু আকবার হবে না? সকলে আল্লাহু আকবার। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। সবাই ছেড়ে দে নৌকায় আমি। যারা বলবে না জানো কোনোদিন আল্লাহর মদিনা না নাই। সবাই একসাথে ছেড়ে দে নৌকায় আমি, আরো জোরে ছেড়ে দে নৌকায় আমি। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। আল্লাহু আকবার। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, আরো জোরে, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি। আরে আওয়াজ পায় না ভাই, ছেড়ে দে নৌকায় আমি, আরো জোরে, ছেড়ে দে নৌকায় আমি, আরো জোরে, ছেড়ে দে নৌকায় আমি।
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার দরকার আছে না নাই বলেন? এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার সুযোগ এসেছে, আমরা এই সুযোগ হাতছাড়া করবো না, কথা বলেন ঠিক কিনা? আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন আর বিধান চলবে তার, কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি যার আইন আর বিধান চলবে কার? কার বলেন, জোরে বলেন। সৃষ্টি যার আইন আর বিধান চলবে তার। এই কথার পরিপ্রেক্ষিতে, এই কথা সামনে রেখে আমরা অগ্রসর হব, সামনের দিকে অগ্রসর হব। সামনের দিকে অগ্রসর হতে গিয়ে আমাদের কলিজার সমস্ত রক্তগুলা, কলিজার সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে এই শরীরের সবটুকু রক্ত যদি জমিনে ছেড়ে দিতে হয়, এই বাংলার জমিন যদি আবারও রক্তরঞ্জিত করতে হয়, আমরা তার জন্য কারা কারা প্রস্তুত আছি দুহাত আল্লাহকে দেখাই দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যাই হোক, আলোচনা আর দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলা আমাকে সেই সাথে আপনাদের সকলকে মদিনার আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।